শ্রী বড় মা আমার, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা আমার, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব আমার, পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিনদাদা আমার, ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকেই শ্রীচরণে জানাই শত সহস্র প্রণাম নিবেদন। এখানে উপস্থিত ভক্তিমতী মায়েদের জানাই আমার অন্তরের আনন্দিত জয় গুরু।
জয় জয় গুরু।
মাতৃ সম্মিলনের নিয়ম অনুসারে প্রথমে সব গ্রন্থাদি পাঠ, কীর্তনাদি, তুমুল কীর্তনাদি সবই হয়েছে।
পাতালে কই যাইব এদিকে অল্প।
পরিশেষে একটু আলোচনা করতে হয়, তাই পুরোহিত মায়ের আদিষ্ট হয়ে উঠে দাঁড়িয়েছি। আলোচনা করবার মতো সেই আগে থেকে আমার কোনো প্রিপারেশনও নেই, কোনো কিছুই ভাবধারা নেই। তাই ঠাকুর আমাকে দিয়ে যা বলাবেন আমি তাই বলবো, ভুল ত্রুটি হলে ঠাকুরের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি। এই যে আমাদের সেই কাকিমণি গানটা করলেন, চুরাশি চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া আইলে রে তুই মানুষ হইয়া। চুরাশিটা লক্ষ যোনি ভ্রমণ করতে করতে এই প্রতি প্রত্যেকেই আমরা মানব দেহ নিয়ে জন্মেছি। প্রতিদিন ঘুম থেকে উঠে ঘুমোবার পর্যন্ত, ঘুমোতে যাওয়া পর্যন্ত যে কত লক্ষবার ভুল করছি, জেনে শুনে না জেনে না শুনে কত কিছুই ভুল করছি, মানে তার কোনো ইয়ত্তা নেই। ওই যে গানটার মধ্যে যে চৌরাশি লক্ষ কোটি মানুষ হইয়া আশি না চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করিয়া আইলে রে তুই মানুষ হইয়া, মানুষ হয়ে এসেছি ঠিকই, কিন্তু সেই ঠাকুরের মনের মতো হয়ে ঠিক ঠিকভাবে চলতে পারছি না। চলতে চেষ্টা করছি কিন্তু হয়ে উঠতে পারছি না ঠাকুরের মনের মতো। ঠাকুর এই কিছুদিন আগে ওই মাটা গান করছিল যে ওই আজ শ্রাবণ মেঘে ছাইল গগন কাহার তরে রে, মা এসেছে মোদের ঘরে, মা এসেছে রে। বড় মায়ের জন্ম মাস, তাই ওই বড় মাকে নিয়ে গান, ঠাকুরকে নিয়ে গান, প্রতি মানে সব কিছুই হয়। মানে কত সুন্দর ঠাকুরকে নিয়ে এই যে সকাল থেকে উঠেছি, উঠে এই এই কাজ সেই কাজ করে, তারপর মানে কোন সময় মানে মাতৃ সম্মেলনে আসবো তার একটা মানে একটা তাস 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 একটা তাড়না থাকে। হ্যাঁ, তাড়াতাড়ি অন্য সময় যে কাজটা একটু দেরিতে করি, আজকে যেমন মানে এই শ্রাবণ মাস চলাকালীন এই কাজটা যেমন আরও শরীরের মধ্যে আরও স্পিড বেড়ে যায়। আমার আসতে দেরি হয়, আমি প্রার্থনা ধরতে পারি না, ঠিক আছে, বা কিন্তু একটু দেরি হলেও আসি, কিন্তু তারপরেও একটা তাস তাস থাকে যে এখানে আসবো, ঠাকুরকে প্রণাম করবো, বড় মাকে প্রণাম করব, সব মায়েদের সঙ্গে দেখা হবে, নতুন নতুন আরও মায়েরা আসবে, হ্যাঁ ওই দিদিটাকে দেখবো, ওই দিদিটাকে দেখবো, ওই কাকিমুনির সঙ্গে কথা বলবো। তারপরে মনের যে একটা স্ফূর্তি ওইটাই বেড়ে যায়। এটা একমাত্র আমার প্রভুকে নিয়েই আমরা আছি বলে বা ওনার শরণাপন্ন হয়েছি বলেই আমাদের এটা মানে সম্ভব। ঠাকুরকে নিয়ে চলতে গেলে ঠাকুরের বিধান ঠাকুর দিয়ে গেছেন। ঠাকুর সেই আমাদের পাঁচটি বিধানই দিয়েছেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। কি সুন্দর, ওই যে পঞ্চকড়ি লাগবে যেদিন হতে গেলে ভবপার, সেই পঞ্চকড়িই হলো যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার। আমরা যখন এই প্রাণটা আমাদের আমাদের ভিতর থেকে আমার প্রাণটা চলে যাবে, তখন যদি পুণ্য করে থাকি হয়তো বা ঠাকুর এসে রথে করে নিয়ে যাবেন সেই ভবপারে। ঠাকুরের এই এইগুলিই আমার লাগবে, ঠিক এইগুলিই আমার জীবনে চলার সাথী হয়ে থাকবে। আজকে কি খেলাম, আজকে কার বাড়িতে কি খেলাম, কতটুকু খেলাম, ওই দিদিটা আমাকে কতটুকু খাইয়েছে সেটা আমরা কেউ মনে রাখি না। কিন্তু ওই দিদিটার বাড়িতে গিয়ে ওই দিদিটা আমাকে কতটা ভালোবেসেছে, ওই ভালোবাসাটাও হলো ঠাকুরকে ধরে। মানে এই যে ভালোবাসাটা একটা বার্থডে পার্টিতে গেলেও আমরা সেই রকমভাবে আনন্দ করতে পারি না। বিশেষত আমার এখন মনে হয়, আমার আজকে থেকে চার চার পাঁচ বছর আগেও এমনই মনে হতো, সাজগুজ করে একটু স্টাইল ফাইল করে একটু বাড়তে যাব, খুব মানে মানে ওইখানে জমজমাট হবে, খাওয়া দাওয়া হবে, মাছ মাংস, একটা একটা মনের ভিতরে একটা লোভ থাকতো, হ্যাঁ খুব সুন্দর মানে রাত্রটা কাটিয়ে বাড়িতে আসবো। কিন্তু ওই যে ঠাকুর আস্তে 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 আমার মনটাকে পরিবর্তন করে দিয়েছে। এখন ভাবি ওইটা কোনো কিছু কোনো আনন্দই আমার পৃথিবীতে সেই রকমভাবে আনন্দ লাগে না যেটা আমার ঠাকুরকে ছাড়া। যেখানে আমার ঠাকুর নেই, একদম আমি মন থেকে বলছি, আমার কোনো আনন্দই এত আনন্দ লাগে না। যেখানে দেখি, যেখানে গিয়ে দেখতে পাই না আমার কোনো গুরু ভাই বোন নেই, সেখানে ওই যে মনের মানে ভাবটা খুলে আমি কি বলবো, আমি কোনখান থেকে আরম্ভ করবো এবং কোনখানে গিয়ে শেষ করব, যেখানে গেলে একটু জয়গুরু পাই না, একটু দীনতার সহিত আমাকে মাথা নত করে বলে না যে জয়গুরু, ওইখানে গেলে আমার ভালো লাগে না। তো আচার্যদেব তো বলেছেনই যে আনন্দটা তোমরা খুঁজে নাও, ওইটা ওই আনন্দটা না ঠাকুর বলেছেন যে ঠাকুরকে নিয়ে সব দাদা মায়েদের পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যে আনন্দটা, ওইটা আমাদের বড়। কারণ প্রত্যেকের ঘরে ঘরে এখন নার্ভের সমস্যা, ডিপ্রেশন, স্ট্রেস ওইগুলি আসছে। মানে এই মানে প্রতি প্রত্যেকের ঘরেই একটা না একটা একটা না একটা আছেই আমাদের চলছে। তো ঠাকুর বলেছেন অজপা নামে কররে নেশা, প্রতি মুহূর্তে নাম করতে বলেছে, যেটা আমার হয়ে ওঠে না। যখন মনে হয় ঠাকুরকে ঘুম থেকে উঠে বলি, ঠাকুর আ মৃত্যু, মৃত্যুর পরেও তো কি হব জানি না, আ মৃত্যু যেন তোমার নামটা আমার ভিতর থেকে না যায়, যদি আমার কোনো মরণ ব্যাধি না হয় ঠাকুর যেন এই নামটা আমার ভিতর থেকে না যায়, তুমি কোনো না কোনো কারণে আমার ভিতরে অন্তরে সেই নামটা রেখো দয়াল, আমি যেন তোমাকে না ভুলি, সব ভুলে গেলেও যেন ঠাকুর তোমাকে না ভুলি, কারণ তুমিই আমার বাঁচার সেই আশা আশা। কারণ ঠাকুরকে ধরে এত যে রোগ যন্ত্রণা জ্বালা ব্যথি, তারপরেও ঠাকুর ঠিক ঠিকভাবে আমাদেরকে মানে অল্প বড়, কিছুদিন আগে আমাদের দোকানের ঘটনাটা তো সবাই শুনেছেন, ওই কাকিমণি বলছে হয়তোবা তোমাদের কোনো একটা কিছু গ্রহের দোষ ছিল বা বড় একটা কিছু ছিল যেটা ঠাকুর অল্প করে দিয়ে কাটিয়ে দিয়েছেন। এটা সত্যিই তাই, এটা সত্যিই তাই। গত বছর দেওঘর যখন গিয়েছি, সেই আমাদের ঘরে চোর এসেছিল। হ্যাঁ, তো ঠাকুরের দয়া, চোর তো কিছুই নেয়নি, নিলে তো ভালো এমন না, মানে নেয়নি যে ওই যে ওইটাই ঠাকুরের দয়া। যাওয়ার সময় বলে গিয়েছিলাম যে ঠাকুর তোমার বাড়ি ঘর তুমি রক্ষা করো ঠাকুর। এই যে আমার দেহটা, আমার ওই যে বড়দা এক এক জায়গাতে বলছেন যে ওই যে একবার গুয়াহাটি মন্দিরে একটা জলের ট্যাপ দিয়ে জল পড়ছে, অনবরত পড়ছে, অনবরত পড়ছে, অনেক বছর আগেকার ঘটনা, বড়দা থাকাকালীন। তো বড়দা যখন দেওঘর থেকে এই এই আশ্রমে এসছেন, গুয়াহাটি ভাঙাঘর ঠাকুরের আশ্রমে এসছেন, এসে দেখছেন যে একটা জলের ট্যাপ দিয়ে অনবরত জলটা পড়ছে, কিন্তু কারোর সেটা চোখে কোনো লাগেনি বা মনে লাগেনি। কিন্তু বড়দা ঠিক দেখে খুব মনে অন্তরে লেগেছে যে এই এক ফোঁটা এক ফোঁটা করে জল হয়তো আজকে সমুদ্রের মতো জলটা মিসইউজ হচ্ছে। বড়দার প্রাণে প্রচণ্ড ব্যথা লেগেছিল। ওই গুরু ভাইদের খবর দিয়ে ওই মিস্ত্রি ডেকে পাঠিয়েছেন। যতক্ষণ অবধি না ওই ট্যাপের জলটা বন্ধ হচ্ছে, মানে মিস্ত্রি এসে যতক্ষণ না অবধি ওই ট্যাপের জলটাকে বন্ধ করছেন, এতক্ষণ বড়দা কোনো খাওয়া দাওয়া কোনো কিচ্ছু করেননি। ওনার মনটা ভীষণ ভারাক্রান্ত হয়েছে। কি হয়েছে, কিসের জন্য? ওই যে এক ফোঁটা এক ফোঁটা জল, আমরা ভাবি এক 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 মগ জল ঢেলে ফেলে দিই, থাক আবার তো জল আসবে পরের বেলা, কিন্তু আমরা ওই অনুভব নিয়ে, ওই অনুভূতি নিয়ে ফেলি না। বিশেষ করে আমিও, যে আজকে যে জলটা পাচ্ছি, আজকে যে ঠাকুর আজকে আমার জন্য এতটুকু বরাদ্দ করেছে রেখেছেন, কালকে যে কি ঠিকই পাবো এটার কোনো ইয়ত্তা নেই, তারপরও ফেলি। ভাবি পৃথিবীটা তো আমার জন্য, প্রকৃতিটা তো আমার জন্য, এই কাঁঠাল গাছটা তো আমার জন্য, এটা তো আমাকে সারা জীবন আমাকে দিয়েই যাবে, দিয়েই যাবে, দিয়েই যাবে, কিন্তু আমি বিনিময়ে তাকে কি দিচ্ছি সেটা কিন্তু আমি ভাবি না, বা আমরা ভাবতে চেষ্টা করি না। ওই বড়দা তখন ওই মিস্ত্রি এনে ওটাকে যখন সারিয়েছেন, তখন বড়দা সেই নাওয়া খাওয়া সব ঠিক করেছেন। তো ঠাকুর কি করে বুঝিয়েছেন, মানে অল্প অল্প জিনিস দিয়ে, যে বড়দা বলছিলেন এই যে তুমি ঘরটাতে থাকো, এই বিছানাতে ঘুমোচ্ছ রাত্রেবেলা, এই রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগেও সেই বিছানাটাকেও প্রণাম করবে, যে কৃতজ্ঞ থাকবে তার কাছে যে আমি, তুমি আমাকে ওইখানে শুতে দিচ্ছ বলেই আজকে আমি এখানে আরাম করতে পারছি। ওই জলের বোতলটা আমাকে, ওই জলটা, জলের তো কোনো মাপ নেই, যে যেই পাত্রে রাখে আকার, সেই পাত্রের আকার ধারণ করে জলটা। যে ওই বোতলটার কাছেও আমার কৃতজ্ঞ থাকতে হবে যে ওই বোতলের জলটা আমি খাচ্ছি, বোতলটা আমাকে সাহায্য করছে জল খাওয়াতে। তো ঘরের যতগুলি জিনিস আছে, মানে ইট, কাঠ, পাথর, বালু, সিমেন্ট, যত সব জড় পদার্থ আছে, মানে ইভেন সব কিছু, আকাশ বাতাস সব প্রতি প্রত্যেকের কাছে আমাদের কৃতজ্ঞ থাকতে হবে। কারণ এই প্রতি প্রত্যেকটা জিনিস ঠাকুরের দান। ঠাকুর যদি আমাদের এত সুন্দর জিনিস না দিতেন, আমরা এই দু চোখ না দিতেন, আমার শরীরটা না দিতেন, আমি এত এত সুন্দর দুনিয়াটা দেখতেই পেতাম না।
তো প্রতি মুহূর্তে আমরা প্রত্যেকটা জিনিসের প্রতি কৃতজ্ঞ থাকবো, প্রত্যেকের প্রতি। কেউ যদি আমার ভালো করে, আমি ওইটা আমি সারা জীবন ওনার প্রতি কৃতজ্ঞ থাকবো। তো ঠাকুরের কথা বলতে অনেক কিছুই বলতে লাগে। সেই বড় মার কথা, বড় মার কথা আমি বিশেষ একটা জানি না, তবে মায়েদের কাছ থেকে শুনেছি বড় মা এই সেই ব্রহ্ম মুহূর্তে উঠতেন, সেই এই মানে ঠাকুরকে কিভাবে সেবা দিতেন, ঠাকুরের কিভাবে মানে স্বামী সেবা বড় মা খুব সুন্দর করে খুব ইষ্ট মনে, ওই দিদি কালকে আলোচনা করছিলেন, হ্যাঁ, ইষ্টরূপে স্বামীকে সেবা দিতেন। সত্যিই তাই, আমরা একটু দেরি হলে, একটু মনের বিরুদ্ধ হলে স্বামীকে একটু কি কি করে ফেলি, আবার মনে হলে তুমি দাঁড়াও তোমাকে একটা প্রণাম করি মন ভরে, এতদিন যা করেছি ক্ষমা করে দাও, আমি এমন করি, আমার এমন হয়, আজকে দাঁড়াও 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 তোমাকে একটা সুন্দর করে প্রণাম করি, আবার জিজ্ঞেস করি তুমি আমাকে কি আশীর্বাদ করলে, হাসিও ওঠে যে তখন বলে আমি আমার মন থেকে করেছি, ঠাকুরকে নিয়ে ভালো থাকো, এটাও বলে। তো এটাই আর কি, যে ঠাকুর ধরে প্রতি প্রত্যেকেরই একটা আমরা অনুভব করি ঘুম থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত, যে ঘুমো খাওয়াটা শেষ হলে বলতে হবে ঠাকুর আজকে তুমি আমাকে যতটুকু যা দিয়ে মানে খেতে পেরেছি ঠাকুর তোমার কাছে আমি কৃতজ্ঞ, এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই। কারণ আমি যদি উস্তা ভাজা দিয়েও খাই, আজকে আজকেও আমি উস্তা ভাজা দিয়ে খেয়েছি, ঠাকুরের কাছে বলছি ঠাকুর এটা আমি অমৃত ভেবে খেয়েছি, কারণ আজকে তুমি আমার জন্য এতটুকুই মেপে রেখেছিলে এবং এটা অমৃত, এটা আমার ভালোর জন্যই তুমি রেখেছো। আমরা যদি প্রতি প্রত্যেকেই এটা ভাবি যে অনেকের ঘরে তো, যেমন আমার ঘরে এই সমস্যাটা নেই যে এটা দিয়েই খেতে হবে ওটা দিয়েই খেতে হবে এমন না, আবার দশ পদ রান্না করলেও খুশি হবে, আবার আলু সিদ্ধ ভাত করলেও খুশি হবে, আনন্দ সহকারে সবাই খাচ্ছে। যে ওইটাই আমরা শিখব যে রান্না নিয়ে খাওয়া নিয়ে কোনো কিছু নিয়েই যেন আমাদের কোনো কোনো মানে ঘরে কোনো অশান্তি না হয়, ওইটাই ভাববো যে ঠাকুর আজকে আমার জন্য এতটুকুই রেখেছিল, আনন্দের সহিত রাগ না করে ওইটা আমি খাবো। হ্যাঁ, তাহলে দেখবেন বাড়ির মধ্যে একটা আনন্দের স্ফূর্তি হচ্ছে, আমরা সবাই ভালো থাকবো। আর বড় মা, শ্রাবণ মাস বড় মার জন্ম মাস, বড় মা ওই শুনতাম এই ছোট ছোট মানে সব জিনিসের প্রতিই বড় মার একটা আলাদা মায়া ছিল, মমতা ছিল, সাজগুজ সুন্দর করে পরিমাপ করে রাখতেন। কিন্তু আমি এতটা পারি না, সম্ভবও হয় না, সবসময় মনে থাকে না, হয়তোবা দাঁড়িয়ে অনেক বড় বড় কথা বলি কিন্তু করার সময় করি না। হয়তোবা যদি করতাম হয়তোবা আমার জীবনটা আরও সুন্দর হতো। ঠাকুর তো আলো আর সুন্দর এই দুইটাই দিয়ে রেখেছেন আমাদের পৃথিবীতে, যে আলোটাও তোমরা নিয়ে নাও, সুন্দরটাও তোমরা বের বের করে খুঁজে নাও। কিন্তু আমরা করি না বলে ওই আলোটাও ভালো করে পাই না আর সুন্দরটাও হয়ে ওঠে না। আর শ্রাবণ মাস বড় মার জন্ম মাস, এই যে শ্রাবণ মাসটা চলে গেলে সত্যি আজকে ভাত খেতে খেতে মনে হচ্ছিল আজকে বারোতম দিন না এগারোতম দিন, বারোতম দিন, যে আর কিছু তেরোতম কারণ আগামীকালকে বড় মার জন্মদিন, হ্যাঁ জন্ম জন্মদিন।
হুম। না, বারো। তেরো।
তাহলে ভাবছিলাম এই যে এখন যে শরীরের ভিতরে একটা উত্তেজনা, এটাই তো মানে ভাদ্র মাসে কমে যাবে। বলবো থাক, রাত দাদারা রাত্রেবেলা মাতৃ এই সৎসঙ্গেতে যাবে, যদি মেয়ের পড়াশোনা থাকে বা না থাকে বলবো আজকে নিয়ে যাও, এবং সব দিন যাবো না, সময় মতো সুবিধা অসুবিধা, কিন্তু মাতৃ সম্মেলনে জটিল কোনো সমস্যা না হলে আসতে চেষ্টা করি, সময় মতো পাই না ঠিকই, তারপরও পরে হলেও আসতে চেষ্টা করি। এই যে মায়েদের সঙ্গে কত কিছু, এই মা এটা একটু বাইরেই বলছি, এই মা সাঁতার গুঁড়ো আনে, এই মা সাঁতার, ওইটা আমার মনের ভাব না, এটা খাওয়ার জন্য না, ওইটা কোনো কিছু না, ওইটার মধ্যেও ভালোবাসা আছে, ওইটাও আমি ভাবি, ওইটা অন্যভাবে আমি বলছি না বা হাইলাইট করছি না, বা আমি ওইটার মধ্যেও দেখতে পাই যে ওই মাটা আমাকে ভালোবেসে দিচ্ছে, ওইটাই আমি ঘরে বসে পাবো না, যেটা আমার মনে হচ্ছে এটাই আমি বলছি।
সত্যি কথা। হ্যাঁ।
ঠাকুর ধরে অনেকের কাছ থেকে অনেক কিছু শিখছি প্রতি মুহূর্তে। রামকৃষ্ণ ঠাকুর একটা কথাই বলছেন, যতদিন বাঁচি ততদিন শিখি, আ মৃত্যু মরতে মরতেও হয়তো বা শিখে মরবো, তবুও এই মস্তিষ্কটার ভিতরে শিখার শেষ নেই। তো ঠাকুরকে নিয়ে চললে আমাদের সেই আনন্দই আনন্দ। এই শ্রাবণ মাসটা চলে গেলে বড়ই দুঃখ হবে, মনে হবে যে এই সময়টা ইস আবার এক বছর পরে আসবে, বেদনাদায়ক হয়ে উঠবে। তারপরও ভাববো না ভাদ্র মাসটা ঠাকুরের জন্ম মাসটা, তারপরেও মনের ভিতরে আনন্দই থাকবে, কষ্ট হলেও আনন্দ যে ঠাকুরের জন্ম মাস আসবে। আর কি বলবো, আর বিশেষ কিছু আমি আর মনের ভিতর থেকে আসছে না। এই বাড়িতে যিনি মাতৃ সম্মেলনের আয়োজন করেছেন ওনার প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে, পাড়া প্রতিবেশী বিশ্বময় প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ ঠাকুরের চরণে রাখছি। জয়।
জয়।